আমাদের এখান থেকে তেরো জন গ্র্যান্ড মাস্টার হয়েছে, তো এটা আমাদের কাছে একটা বিরাট মানে আনন্দের কথা এবং একটা বিরাট পাওনা।
বোর্ডে কিন্তু সব থেকে শক্তিশালী প্লেয়ারটা হয়ে যায়। তো সেই কারণে কুইন চালনা করে বোড়েকে, আর বোড়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু ওইখানে পৌঁছয়। তো আমি হচ্ছি বোড়ে, নন্দিতা রায়ের, নন্দিতা রায় আমাকে চালনা করবেন, আর আমি অলওয়েজ কুইনের, মানে কুইন যা বলবেন আমি তাই মেনে নেব।
আমাকেও সিলেক্ট করতে বলেছে, আমি কুইনই সিলেক্ট করেছি।
<laughs>
অবশেষে অপেক্ষার অবসান, বড় পর্দায় মুক্তি পেল উইন্ডোজ প্রযোজিত পথিকৃৎ বসু পরিচালিত ছবি দাবাড়ু। দাবাড়ু মূলত গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হওয়া ছবি। কেমন ছিল প্রিমিয়ার নাইট দেখে নেব।
আমার কাছে এটা একটা বিরাট এক্সপিরিয়েন্স যে এই ছোট্ট বাচ্চারা এত সুন্দর অভিনয় করেছে, মানে দেখবার মতো। আমি নিজেও মা, তো আমি জানি বাচ্চাদের ক্রাইসিসের কি হয়, বাচ্চাদের ভালো লাগা কি হয়, ক্রাইসিস কি হয়, এই সব মিলিয়ে আমার মনে হয় যে দাবাড়ু বাচ্চা এবং মার একটা দারুণ বন্ধনের গল্প বলবে এবং দাবাড়ু অনেক কিছু শেখাবে, বাচ্চাদের শেখাবে, বড়দের শেখাবে। আমার ধারণা যে অনেক কিছু আমাদের জীবনের থেকে মিস হয়ে যায়, সেইটা কিন্তু এই ছবি আবার ফিরিয়ে আনবে, ফান্ডামেন্টাল ভ্যালিউসগুলো আর কি। আর গরমের ছুটির তো এটা একটা শ্রেষ্ঠ আকর্ষণ বলে আমার মনে হয় যে দাবা নিয়ে এরকম একটা ছবি যেখানে দাবা is a brain game, আর সেখানে আউটডোর অ্যাক্টিভিটিস নেই, ইনডোর অ্যাক্টিভিটির মধ্যে দাবা যে কী ধরনের প্রভাব মানুষের মধ্যে ফেলতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা ছোটোবেলায় যখন বড় হচ্ছি তখন গোর্কি সদনে দেখেছি যে দাবার কম্পিটিশন হতে হতে, কিন্তু এতটা দাবার সঙ্গে হয়তো আমাদের অতটা পরিচিতি নেই, কিন্তু আমাদের এখান থেকে তেরো জন গ্র্যান্ড মাস্টার হয়েছে, তো এটা আমাদের কাছে একটা বিরাট মানে আনন্দের কথা এবং একটা বিরাট পাওনা। আর সূর্য এই বায়োপিক, বায়োপিক মানে সূর্য দ্বারা ইন্সপায়ার্ড গল্পটা, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। এবং এর মধ্যে আমাদের আজকে রিভিউ লিখে ফেলেছে দিব্যেন্দু বড়ুয়া, এবং এটা আমাদের কাছে আরও বড় পাওয়া যে অত বড় একজন যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সাপোর্ট করছে ছবিটাকে। এবং পুরো আমার মনে হয় সবার মধ্যেই একটা বেশ মানে উত্তেজনা আছে এই ছবিটা নিয়ে। অলরেডি প্রচুর ভালো রিভিউজ এসে গেছে, অলরেডি দর্শকের মধ্যে উত্তেজনা বাড়ছে। আর এরা দুজন তো হিরো, এটার দুর্দান্ত কাজ করছে। ছোট্ট বেবি, এটা ওকে খালি চটকাতাম আমি শুটিং এর সময়, ও তো মানে তাই না চটকাতাম না তোমাকে।
শুটিং এর সময় কি
আর ভীষণ মিষ্টি, ও ভীষণ ভালো কাজ করেছে। আর ও তো মানে ও তো পোস্ততেও কাজ করেছে, ও অপূর্ব অভিনয় করেছে, শান্ত। আর ও যে কি সুন্দর অভিনয় করেছে এই ছবিটা দেখলে বোঝা যাবে।
হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, মানিকদা করেছিলেন বহু বছর আগে, তাও সেটা এক্স্যাক্টলি দাবা নয়, শতরঞ্জ is little different. এটা ফার্স্ট টাইম আমরা দাবা নিয়ে ছবি করলাম, কারণ ওটা খুব গোলমেলাই জিনিস, দাবা বসে বসে খেলে তো লোকেরা অত ইন্টারেস্ট হবে না মনে হয়, যে নড়াচড়া নেই, খেলা নেই, ক্রিকেট নয়, ফুটবল নয়, কিছু নয়, সেই প্রবলেমটা আছে বলেই দাবা নিয়ে বোধহয় হয়নি এতদিন। কিন্তু এটা ওদের মস্তিষ্ক প্রসূত ব্যাপার, শিবু আর নন্দিতার, যাতে এরকম একটা সাবজেক্ট নিয়ে করেছে। অন্য কেউ করলে আমি ভয় পেতাম, কিন্তু যেহেতু ওরা করেছে আমি জানি যে ওরা কি করবে। দাবার গুটি কোনো ইয়ে আমি কিছু নিয়েই করবো না, আমি কিছু নই, আসল হচ্ছে ওই ছেলেটি, ওই কিং, ওই এ সব কিছু। তো ও যেটা দাবা খেলতে আমি পারি না খুব একটা, কিছুটা পারি, একটু একটু পারি দাবার সম্বন্ধে। আসলে আমি আউটডোর গেমস নিয়ে বেশি মাথা ঘামিয়েছি এতদিন ধরে, আর সেটাই করে এসেছি। এখন পরে বুঝতে পেরেছি দাবা হচ্ছে বুদ্ধিমানদের খেলা, আর যেটা আমি নই।
আমি বিশ্বাস করি উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে, দর্শকও বিশ্বাস করেন আমাদের কাছ থেকে, যে আমরা যেন নতুন ধরনের সিনেমা, নতুন ধরনের বিষয়, নতুন পরিচালক, নতুন চিত্রনাট্যকার, নতুন সংলাপ যিনি লিখবেন, নতুন নায়ক নায়িকা, নতুন ধরনের মিউজিক ডিরেক্টর, নতুন সুর, নতুন প্রেক্ষাপট, সেগুলো সব কিছু নিয়ে আসে, তবেই কিন্তু একটা ইন্ডাস্ট্রি এগোবে। সেটা আমরা করব, কখনো আরেকজন করবে, সেটাই আমাদের পরিকল্পনা থাকে, সেটাই আমাদের চেষ্টা থাকে। মে মাসে তো আমার জন্মদিন, তো সেই কারণে আমার মনে হয় যে এটা উইন্ডোজের জন্য থাকা উচিত প্রত্যেক মে মাসে।
এটা আমাদের উপহার, এটা আমাদের উপহার শিবুকে। প্রত্যেক মে মাসে আমরা একটা ভালো ছবি দিই শিবুকে, যাতে শিবু খুশি থাকে।
এক্স্যাক্টলি।
নন্দিতা রায় তো কুইন, আর তুমি?
আমি দাবার বোড়ে, আমি হচ্ছি বোড়ের চাল। কেন বোড়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু কুইন হয়ে যায়, বোড়ে কিন্তু সব থেকে শক্তিশালী প্লেয়ারটা হয়ে যায়। তো সেই কারণে কুইন চালনা করে বোড়েকে, আর বোড়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু ওইখানে পৌঁছয়। তো আমি হচ্ছি বোড়ে, নন্দিতা রায়ের, নন্দিতা রায় আমাকে চালনা করবেন, আর আমি অলওয়েজ কুইনের, মানে কুইন যা বলবেন আমি তাই মেনে নেব।
আমাকেও সিলেক্ট করতে বলেছে, আমি কুইনই সিলেক্ট করেছি।
সবাই ভালো বলছে, তো এখন একটু টেনশন কম আছে, কিন্তু আশা করছি যে আরও মানুষের ভালো লাগবে এবং গরমের ছুটিতে মানুষ ভরিয়ে দাবাড়ু দেখবে।
তুই কি দেখেছিস তোকে যে বড় পর্দায় দেখাচ্ছিল?
হ্যাঁ দেখেছি।
তাই কিরকম লাগছিল?
খুব বাজে লাগছে।
ভালো।
ভালো লাগে।
আর পথিকৃৎ স্যার কি খুব বকেছে তোকে? একদিন কি বকেছিল না?
না, মজা করছে।
মজা করেছে? ও বাবা, তুই যে বললি সেদিনকে খুব ভয় পাই।
হ্যাঁ।
কেন ভয় পাস কেন?
কারণ পথিকৃৎ স্যার খুব রাগী।
ও লে বাবা রে। আর
ওই তো পথিকৃৎ স্যারের সাথে আমিও নন্দনে গেছিলাম দুপুরে, ভালোই তো।
দর্শকের ফিডব্যাক পেয়েছি, ভালো লাগছে, দর্শক রিয়াক্ট করছে, ডায়ালগ শুনে, বিভিন্ন সিন দেখে দর্শকের ভালো লাগছে।
ফিডব্যাক খুবই ভালো। নন্দনে আমি নিজে গেছিলাম, ওখানে অডিয়েন্সের ফিডব্যাক খুব ভালো। আর কদিন আগে আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং হয়েছিল টিচার্সদের জন্য, সেখানেও আমরা খুব ভালো রেসপন্স দেখেছি। আমরা নিজেরা হলের মধ্যে পুরো দাঁড়িয়ে নোটিস করছিলাম।
মে মাসে আমাদের একটা কথা আছে অডিয়েন্সের সাথে, আমরা ওদের কথা দিয়ে রেখেছি যে প্রত্যেক মে মাসে আসবো একটা নতুন সাবজেক্ট নিয়ে, সেটা তো রাখতেই হবে। বক্স অফিস সাফল্য কিন্তু এই অডিয়েন্সের কাছ থেকে আসে।
যেহেতু ওরা ওনারা সবাই আছেন, আশীর্বাদ করে, ভালোবাসে আমাদের ছবিকে, সেই জন্যেই বক্স অফিস সাফল্য।
দাবার যে গুটিগুলো রয়েছে তার মধ্যে তুমি নিজেকে কোনটার সাথে ডিফাইন করবে?
রানী।
এটা তো শুধু আমার জার্নি দেখানো হচ্ছে না, but rather mainly family angle থেকে দেখানো হচ্ছে। ইনফ্যাক্ট এটা যদি একটা বায়োপিক হতো বা শুধু আমার জার্নি দেখানো হতো, তাহলে হয়তো আমি অতটা কানেক্ট করতে পারতাম না, কারণ সেগুলো তো সবই অনলাইনে অ্যাভেলেবেল, সেটার জন্য তো আর কোনো আলাদা করে নতুন কিছু লাগছে না। বাট এই যে ফ্যামিলি অ্যাঙ্গেলটা দেখানো হচ্ছে, সেটা আমার কাছে very close to my heart. Although once again it's it's a fictional গল্প যেটা ইন্সপায়ার্ড বাই my life. আমি ইন জেনারেল ভীষণ ছোটোবেলার থেকে খুবই দুরন্ত আর দুষ্টু, এবং সেটা কখনোই ঠিক হয়নি। বাট it's like সেটা যদি নিজের কন্ট্রোলে থাকে that's fine, but সেইটা যদি নিজেকে কন্ট্রোল করে that's not fine. Chess একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস শেখায়, এবং যেটা আনফর্চুনেটলি আজকের দিনে খুব রেয়ার কোয়ালিটি, সেটা হচ্ছে ভাবতে শেখা and the ability to think independently, not exactly follow করা বা মুখস্থ করা, বাট ইন্ডিপেন্ডেন্টলি ভাবতে জানা। আর তার সাথে হচ্ছে যে আমি যে চালটা ভেবে দিচ্ছি তার কনসিকুয়েন্সেস, তার রেসপন্সিবিলিটিও কিন্তু আমার।
বাঙালি সারা জীবন অন্য রকম। সেই যখন ব্রিটিশ আমল থেকে ওদের ভাইসরয়রা লিখে পাঠিয়েছে যে বাঙালি কিভাবে চিন্তা করে সেটা আমরা বুঝতে পারি না। তো এখানে আমার মনে হয় এই ছবিটা প্রমাণ করে আরও একবার যে সারা ভারতবর্ষে যেখান থেকে যে এসে যাই বলুক না কেন, এখানে এটা আবার প্রমাণ করে যে বাঙালি অন্যভাবে ভাবতে পারে।
দাবা খেলতে খুব একটা পারি না, কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমাদের ছোটবেলায় বাবা মা দাবা খেলতো, আর আমি আর আমার দাদা এক একজনকে সাপোর্ট করতাম। তো খুব ইন্টারেস্টিং মেমোরিজ আছে ছোটবেলাকার। নৌকো, আমি একটু মানে সেটাই মনে হচ্ছিলো, ভাবছিলাম। সো নৌকো is something like go with the flow, or like নৌকো দাবাতেও খুবই সোজা চলে আর কি।
আমার মনে হয় বাংলা ছবিতে স্পোর্টস ফিল্ম, ক্রীড়া বিষয়ক ছবি তো খুব একটা হয় না। এগারো দেখেছি আমরা, এর আগে অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় কোনি, গোলন্দাজ হয়েছে, কিন্তু জেনারেলি স্পোর্টস ফিল্ম অতটা হয় না। তো এই যে স্পোর্টস ফিল্ম হচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার এবং আমি চাই এরকম নানান নতুন জনরা নিয়ে কাজ হোক এবং নতুন ধরনের ছবি হোক।
এটাই তো খুব ইন্সপায়ারিং লাগছে, কারণ এই মানুষগুলো তো একসময় খুব গ্লোরি এনেছে, কিন্তু আমরা অর্ধেক মানুষই কিছু জানি না তার সম্বন্ধে। তাকে নিয়ে একটা ছবি হচ্ছে, এটা বাচ্চাদের পক্ষেও ইন্সপায়ারিং যে কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছানো যায়, এবং সম্মান দেখানো সব থেকে বড় কথা।
আর একটা শহর, কলকাতা শহর, যেখানে আমরা গড়িয়াহাটের কথা বলতে পারি, ফ্লাইওভারের নিচে ওইটুকু জায়গা, ওখানে সবাই বসে দাবা খেলে। হ্যাঁ, একটা দাবার একটা অদ্ভুত ঐতিহ্য ছিল আগে পাড়ায়, ক্লাবে, সর্বত্র। কাজে এই যে একটা গল্পের মাধ্যমে একটা লড়াই, একটা মধ্যবিত্ত পরিবার থেকে এত বড় একটা মানুষ হয়ে ওঠার গল্প, it's very inspired.
তো বরাবরই ছিল, কারণ ছোটবেলা থেকে আমার এরকম অনেক মেসো, কাকা, পিসি, তারা সবাই ছোটবেলা থেকে দাবা খেলতে পছন্দ করে। তো এটা একটা মানে আমাদের কালচারের মধ্যে অবশ্যই, আমাদের স্কুলেও দেখেছি যে সবাই দাবা খেলতে পছন্দ করে। তো ওই কারণে আমাকে কোনোদিন আলাদা করে টানেনি অবশ্যই, কারণ আমার বরাবরই ইন্টারেস্ট ছিল ক্রিকেট বা ফুটবলের দিকে। বাট আমার বিশ্বাস যে অনেকেই এই ছবিটা দেখে ইন্সপায়ার্ড তো হবেই, কারণ এটা একজন রিয়েল লাইফ আইকন, তার জীবনের উপরে বেস করা।
না না, ঈশা একদম চাল ফাল দিয়ে চলে না, ভীষণই চালচুলোহীন একটি মানুষ, অত ক্যালকুলেট করে না। যদি ক্যালকুলেটই করতো এতদিনে অনেক একটা কিছু করে ফেলতো। Isha is not that calculative, R normal থাকাই ভালো।
আমি খুব চেস পছন্দ করি পার্সোনালি, তো যখন আমি ট্রেলারটা দেখেছিলাম আমার নিজেরও খুব ভালো লেগেছিলো যে ফাইনালি একটা ফিল্ম চেসের ওপর বানানো হচ্ছে। সো খুব ভালো লাগছে। I hope the film does great. আমার মনে হয় চেসের ওপর খুব কম ছবি তৈরি হয়েছে and it's one of the most, মানে প্রথম ছবি যেটা বলতে পারো। তো definitely best wishes to the to the team.
মানে নিজে যুক্ত থাকতে পেরে ভালো লেগেছে। এই একটা মানুষ বিশ্ববরেণ্য হয়ে ওঠা তার জীবন, সেটা একটা বিরাট বড় কাহিনী। হ্যাঁ, তো সেখানে নর্থ কলকাতা, আমরা যেটা বলি সোদা গন্ধওয়ালা এঁদো গলি, সেখান থেকে গিয়ে সারা পৃথিবীর বুকে দাঁড়ানো।
একটা চার দেয়ালের মধ্যে একটা মানে সাদা কালো দেয়াল, মানে একটা বোর্ডের মাঝখানে I had to create a sound track like like Dabangg or like like মানে কি বলে লাগান অর ভাগ মিলখা ভাগ, because ওইটুকু জিনিসের মধ্যে একটা সাউন্ডস্কেপ ইউনো তৈরি করা, ওটা আমাকে মানে শিবপ্রসাদ ফার্স্ট ডেতে বলেছিল কি ওরম একটা সাউন্ড ট্র্যাক চাই যেটা মানে ফেটে বেরিয়ে আসবে, লার্জার দেন লাইফ। সো R yes, this is the first movie on chess, and আমি এটুকু বলবো উইন্ডোজের কাজ কিন্তু ওরা কিন্তু ভালো রিসার্চ করে নামে। আজকালকার এই জেনারেশনের জন্য ভীষণ রেলেভেন্ট। সবচেয়ে বড় মানে মেসেজ এই ছবি হলো প্রত্যেকটা বাচ্চা আমার কাছে they are they are champions, but there are many অনেক কটা মানে এলিমেন্ট আছে যারা আমরা ওদেরকে মানে কেন্দ্রিক করে আমরা বলি না না ও বাচ্চা ওকে এই করে দেওয়া হয়, we we should follow them, মানে let them have their own wings to fly, আমার মনে হয়।
অ্যাজ আ ডিরেক্টর অলসো ওর এটা মানে একটা হয় না মানুষের স্বপ্ন, প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেস সবারই আছে যে উইন্ডোজে কাজ করবে বা শিবুদা অ্যান্ড নন্দিতাদি, অ্যান্ড সেই অ্যাসোসিয়েশন I think ও যুক্ত হয়েছে। So it's a very big thing and নামটাই এত ইউনিক আর এত মানে সবার অ্যাটেনশন একবারে নিচ্ছে যে কী আছে, কিউরিওসিটি জেগে গেছে সবার যে জানতে হবে কী আছে। So I think I am wishing you all the best. I am sure যে সবার মন কাড়বে অ্যান্ড সবার ভালো লাগবে।
Chess is not that hard, মানে মোটামুটি সেটা কোনোদিন বসলে।
হ্যাঁ, বাট সেকালেও জিতবে না, so it's okay, no নো পয়েন্ট.
জোর করে হেরে কি লাভ বলো?
কৌশানী, দাবার গুটিগুলো তো জানো, যদি বলি তুমি বনিকে কোন গুটিটার সাথে বনিকে তুলনা করবে?
হর্স বলো, হর্স বলো।
না, এটা কি হচ্ছে, পাশ থেকে বলে দিলে হবে।
Horse is good. পেছনে কোনটা থাকে?
সব এগুলো হর্স, এলিফ্যান্ট সব পেছনে থাকে।
সো আমি কুইন, কুইন, ইয়েস।
তো আচ্ছা ঠিক আছে, ও কুইন, আমি কিং, ঠিক আছে, হয়ে গেল, সেফ safe.
আমি এই তিনটে জানি, horse, queen, queen. This is not a genre of mine, but আমি আমি আগে চেষ্টা করেছিলাম, বাট
না ঘোড়া এমনিও ঘোড়া আড়াই চাল খেলে, তো আমি আড়াই চাল নিয়ে আসছি, তো ঠিক আছে, কারেক্ট আছে ঘোড়া।
কোনটা কুইন না কি বলবে?
ও তো কুইন বলে দিলাম একদম, আমি ঘোড়া দৌড়চ্ছি খালি।
আচ্ছা, আর তুমি ঘোড়া?
Always on track.
ঐতিহাসিক মুহূর্তই হয়েছে ছবিটা, ভীষণ ভালো হয়েছে, সেন্টিমেন্ট ভালো, আর বাস্তব যেভাবে খেলা হয় সেই মেথডগুলো রাখা হয়েছে, ইন্টারন্যাশনাল মুভস কীভাবে দেওয়া হয় সে এত ভালো মেনটেন করেছে না, ওয়েল রিসার্চড, খুব ভালো।
গল্পটা দাবা মানে ড্রাই সাবজেক্ট নয়, এত সুন্দর একটা সেন্টিমেন্ট আছে যেটা সাধারণ মানুষকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করবে, যে কারণে যে কোনো মানুষই আমার মতন ইমোশনাল হয়ে পড়বে।
খুব ভালো লেগেছে। আমার মনে হয় যে খুব অভিনব একটা বিষয় নিয়ে সপরিবারে দেখার মতো ছবি। আমার মনে হয় যে সবাই হলে এসে দাবাড়ু দেখুন।
আমি বলছি, মানে আমি একটাই কথা বলছি যে দাবা নিয়ে একটা ছবি এইভাবে মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে, এটা দেখিয়ে দিল। হ্যাটস অফ টু উইন্ডোজ এবং অবশ্যই পথিকৃৎ আর যারা স্ক্রিপ্ট লিখেছে।
মানে অসাধারণ। আমি একজন দাবা খেলোয়াড় হিসেবে, দাবাড়ু হিসেবে ডেফিনেটলি আমার খুব ভালো লেগেছে। এবং আমি এটা বলবো যে এরকম একটা বোল্ড সাবজেক্টকে নিয়ে ওনারা করেছেন, প্রথম ছবি তৈরি হয়নি, ভারতবর্ষে তৈরি হয়নি, শতরঞ্জকে খিলাড়ি হয়েছে, কিন্তু দাবাড়ুকে, দাবাড়ুর জীবনকে অনুপ্রাণিত হয়ে টুর্নামেন্ট এই এরকম একটা সিনেমা করেছে, অসম্ভব ভালো। এবং আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে, শুধুমাত্র দাবা দাবার সঙ্গে যারা জড়িত তারা না, প্রত্যেকের ভালো লাগবে। সবাই আসুন, দেখুন, অসাধারণ একটা সিনেমা।
আমরা সবাই সবাইকে ভালোবাসি বলে ভালো কথাই বলি। এবার বাইরে যেতে হবে এবং বাইরে যারা বলছে তাদের কথা শুনতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ ইন্ডাস্ট্রির লোকজনকে আমরা ডেকে ছবি দেখাই এবং আমাদের সবাই সবাইকে ভালোবাসে, কেউ আমাদের অগ্রজ, কেউ অনুজ, খারাপ কথা তো কেউ বলবে না। তা কাজেই সত্যি যেই কথাটা আসলে কীরম হয়েছে এইটা জানা যাবে যারা রিয়েল দর্শক, মানে আমার মা মাসি বা তোমার মা মাসি, পিসি, কাকিমা, দাদা দিদিদের কাছ থেকে।
ভালো লেগেছে বইটা, খুবই ভালো লেগেছে। আর পাঠ তো দীপঙ্কর যা পাঠ করেছে, অনবদ্য। দুটো বাচ্চা ছেলে খুবই সুন্দর পাঠ করেছে, ভালো হয়েছে খুব বইটা। দেখা যাক কীরকম চলে।
এখানে একটা ম্যাক্রো লেভেলে সেটা কানেক্ট করা যায়, বাট যদি আমি খুব ইন্ডিভিজুয়ালি মাইক্রো লেভেলে দেখতে চাই তাহলে কিছু অতটা রিলেট করা যায় না। বাট ওভারঅল অবভিয়াসলি মানে আমার দাদু, মা, বাবা সবাইকে দেখানো হয়েছে। ওয়ান সেকেন্ড, কিছু ক্যারেক্টার আছে, কিছু ক্যারেক্টার নেই ফিল্মে।
বাট অ্যাজ এ হোল খুব ইমোশনাল, ভালো লাগছে।
সাদা কালো চৌষট্টি ঘর নিয়েই দাবার ছক, আর দাবার বিভিন্ন গুটির সাথে কিভাবে নিজেদের মিলিয়ে দেন তারকারা, এটাই শুনছিলেন তাদের মুখ থেকে। ঋতুপর্ণা সেনগুপ্ত কিন্তু নিজেকে মনে করেন দাবার ছকের রানী, শিবপ্রসাদ মুখোপাধ্যায় মনে করেন নিজেকে দাবার বোড়ে, নন্দিতা রায় অবশ্যই দাবার কুইন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।